তো আমি এখন দুধটাতে অল্প ভিনেগার দিয়ে দুধটার ছানা বের করে নেব। আজকে আমি কোমলাভোগ মিষ্টি বানাবো। তো দুধটা দেখো খুব সুন্দর ছানা হয়ে গেছে। এখন আমি একটা কটনের কাপড়ে দুধটা ছেঁকে নেব।
এখন এটা আমি ভালো করে, তো বন্ধুরা ছানাটা আমার এইভাবে হয়ে গেছে। আমি একটা কাপড়ে রেখেছিলাম, খুব সুন্দর একটা ডো হয়ে গেছে। এখন আমি ভালো করে মেখে নেব। আমি এই ছানার সাথে সামান্য একটু ময়দা দিয়ে,
আমি একদম অল্প করে ময়দা দিয়েছি। এখন ভালো করে মেখে নেব, পনেরো মিনিটের মতো লাগবে। তো বন্ধুরা আমার ছানাগুলো মাখা মাখতেই পনেরো মিনিটের মতো টাইম লেগেছে। এখন অল্প অল্প করে নিয়ে আর এখন আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। আমি অনেকটা বড় বড় করে বানিয়েছি, আর এটা কোমলাভোগ বানাবো, এর জন্য আমি অনেকটা বড় বড় রসগোল্লার সাইজ থেকে অনেকটা বড় বড় দিয়েছি। আর এটা ছোট ছোট করেও বানাতে পারো, যার যেরকম ইচ্ছে। এখানে আমার মিষ্টিগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চিনিটা চিনির শিরাটা বানিয়ে নেব। আমি এখানে সামান্য একটু ফুড কালার দেব কালারটা হওয়ার জন্য। চিনির শিরাটা একদম পারফেক্ট হয়েছে, একটু হালকা আঠালো ভাব হয়ে গেছে। এখন আমি এখানে বানিয়ে রাখা মিষ্টিগুলো দিয়ে দেব। আমাদের ঘরে ফুড কালারটা কম ইউজ করা হয়, তাই আমি সব কটা মিষ্টিতে ফুড কালার দেব না। এটা কমপ্লিট সেদ্ধ হয়ে গেলে আমি দুই চারটাতে কালার দিয়ে দেব।
আমি দুই মিনিট ঢাকা দিয়ে দেব।
মিষ্টিগুলো খুব সুন্দর হয়েছে। আমি এই প্রথমবার বানিয়েছি, কিন্তু খুবই সুন্দর হয়েছে দেখতে।
তো দেখো বন্ধুরা, মিষ্টিগুলো খুব সুন্দর ফুলে যাচ্ছে।
তো দেখো বন্ধুরা, মিষ্টিগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাসের চুলাটা অফ করে ঠান্ডা হতে দেব। তারপর আমি অল্প ফুড কালার দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আজকের আমার কোমলাভোগ মিষ্টি বানানো কমপ্লিট হয়ে গেছে। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর দেখো একদম সফট হয়েছে, শিরাটা খুব সুন্দর ভিতরে ঢুকেছে।